হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু ভালো আছি। তো আমার চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আর দেখো কোথায় গেছি সেটা তো ইন্ট্রো দেখে তোমরা বুঝে গেছো, আর বলার কিছু নেই, তো তাও একবার বলে দিচ্ছি। এখন যাচ্ছি হচ্ছে আমার বড় মাসির বাড়িতে। আমার বড় মাসির বাড়িতে নতুন ঠাকুর মন্দির করেছে, তো সেখানেই আজকে হরিচাঁদ ঠাকুর প্রতিষ্ঠা করবে, সেই জন্য সেখানেই যাচ্ছি আমি। আমি আর আমার মেয়ে এখন যাচ্ছি, আর বড় মশাই যাবে বিকালবেলায়, ও গেছে কাজে, কাজ থেকে এসে বিকালবেলায় যাবে। তো তার তাড়াহুড়ো করে একটু রেডি হচ্ছি। এই দেখো রেডি, আমার চুলটা এতটাই ভিজে চুল বাঁধার মতো উপায় নেই, তো চুল ছেড়ে দিয়েছি। আর চুল ছেড়ে না আমি এই গরমে থাকতে পারি না, আমার ভীষণ কষ্ট হয়। আমি গরম আর শীত সবসময় আমার চুল বাঁধাই থাকে। তো তোমরা আমার আগের ভিডিও যারা দেখেছো তারা তো দেখেই থেকেছো। তো আমি রেডি হয়ে চলে এসেছি মনাকে রেডি করাতে। আর মনাকে রেডি করাতে করাতে ওদিকে ননদকে ফোন করেও বলে দিলাম যে তোমরাও রেডি হও, যেহেতু আমরা একসাথেই বেরোবো সবাই। তো রেডি হতে তো মনা বারবার ফোনের দিকে তাকাচ্ছে আর বলছে মা ফোনটা কেন ওখানে রেখেছো, ক্যামেরা কেন অন করে রেখেছো, বারবার জিজ্ঞাসা করছে। তো রেডি ওকে টিপ পরিয়ে নিলাম, আর এই যে ধরে বেঁধে টিপ পরাতে হয় ওকে, নাহলে তো সব টিপ ঘেটে দেয়। আর অনেক গল্প করতে করতে তারপর টিপটা পরাতে হয় ওকে। তো যাই হোক টিপ পরিয়ে তারপর ওকে সাজিয়ে গুজিয়ে রেডি করে, আর ব্যাগও ওদিকে গুছিয়ে রেখেছি। আর আমার বাপের বাড়ির ওখান থেকেও আসছে আমার মামা মামি, ওরাও আসছে। তো সম্ভবত একসাথেই যাবো, দেখি কি হয়। তো জানি না কখন যেতে পারবো আমরা, আর ওরা কখন আসতে পারবে। যতটা টাইম শুনেছি একসাথেই সবাই যেতে পারবো। তো সবাইকেই দেখাবো আমার এই ভিডিওটা। আর ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে জানি, তো তোমরা দেখো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে সবার। তো যাই হোক দেখো আমিও রেডি হয়ে গেছি আর মনাও রেডি হয়ে গেছে। রেডি হয়ে এখন আমরা পড়লাম বেরিয়ে, এই যে টোটোতে করে যাচ্ছি মাসির বাড়িতে। আমার মাসির বাড়ি এখান থেকে খুব দূরে না, এখান থেকে ওই কুড়ি তিরিশ মিনিট মতো লাগে হয়তো টোটোতে। তো এসেই দেখো এই যে আমার যে মন্দিরটা, ঠাকুর মন্দিরটা, ওটা আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম। যার জন্য আসা এখানে, সেটা না দেখালে তো একদমই ভিডিওটা অসম্পূর্ণ থেকে যাবে। তো এই যে দেখো ঠাকুর মন্দিরটা ছোটোর মধ্যে সত্যি অনেক সুন্দর করেছে ঠাকুর মন্দিরটা। আর আমার মাসি খুব, জানো তো আমার মাসি খুব মানে ঠাকুর পুজো করতে ভালোবাসে, ঠাকুর নিয়েই মানে সারাদিন মানে মাসি পড়ে থাকে এরকম একটা ব্যাপার। এই যে উপরে সিলিংয়ে আবার লাইট লাগিয়েছে, পিছনের দেয়ালটা এরকম ডিজাইন করেছে, একটা গাছ সিনারি করেছে একটা। তো আমরা এসে দেখছি এই যে আমার মামিও মামা, আমার মামি মামা যাদের কথা বলছিলাম ওরাও চলে এসছে। আর আমার মাসি দেখো আজকে ভীষণ ব্যস্ত, অনেক কাজ করতে ব্যস্ত। তারপরে আমরা সকালের খাওয়া দাওয়া করে তারপরে বসে পড়েছি আমি আর মামা আলু কাটতে। এগুলো রাতের জন্য, রাতের রান্নার আর কি। আর দুপুরের রান্নার জন্য আমার ননদ এদিকে রান্না করছে দুপুরের রান্নাটা। আর রাতের রান্নাটা আমরা ওদিকে গুছিয়ে রাখছি, যেহেতু যে রান্না করবে উনি বলেছে আমাদের সব গুছিয়ে টুচিয়ে রাখতে, উনি এসে শুধু রান্নাটাই করবে। আর দেখো রান্না করতে করতে দেখছি বাইরে হাওয়াও ছেড়েছে আর বেশ মেঘ করেছে আকাশটা। খুব ভালো লাগছে এরকম মেঘলা আকাশ দেখে, বেশ ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। কিন্তু তারপরেও একটা জিনিস ভয় লাগছে যেটা, সেটা হচ্ছে রাত্রের রাত্রের অনুষ্ঠানটা যাতে কোনো রকমভাবে নষ্ট হয়ে না হয়ে যায়, তো সেই জন্য একটু মন খারাপ করছিল। আর রাত্রের রান্নার জন্য এই কচুর শাকটা, তো এটা আমি আর মামি বসে বসে কেটে রাখছিলাম, যেহেতু টাইম হয়ে এসছে আর প্রায় এখন বারোটা মতো বেজে গেছে, আর একটু পরে যে রান্না করবে উনি চলে আসবে, তো তাই তাড়াহুড়ো যাতে না লাগে আমি আর মামি সব কেটে রেডি করে রাখছিলাম।
আর তার মধ্যে বারবার কারেন্ট চলে যাচ্ছে, খুব মেঘ করেছে আকাশটা। তো তার সবজি কাটতে কাটতে দেখছি চলে এসছে, আবার বৃষ্টিও চলে এসছে। আর ভালোই বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি হওয়ার পরে পুরো বাইরেটা একটু মাটি মাটি হয়ে গেছে, রাস্তাটা ঠিক আছে কিন্তু বাইরেটা মাটি মাটি হয়ে গেছে। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া সেরে দুপুরে একটু রেস্ট নিয়ে তারপর দেখো এই যে রান্না করার জন্য এই ঠাকুমা আর এই দাদুটা চলে এসছে। আর মাসি ওই যে সব গুছিয়ে টুচিয়ে দিচ্ছিল। এই যে এই দাদুটা দেখো, এই দাদুটা আর ঠাকুমারা চলে এসছে। আর ভাই আর মাসি দুজনে মিলে ঠাকুর যেখানে বসাবে আর কি ওখানে জায়গাটা একটু পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে টুচিয়ে ভাই আর মাসি মিলে করছিল। আর আমি বোন সবাই মিলে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম রাস্তায়। আর মনা দেখো এখানে এসেও একজন সঙ্গী পেয়ে গেছে। আর সন্ধে হতে না হতেই আমার এই যে এটা মামা আর ভাই দুজনে মিলে ডাঙ্কা বাজাচ্ছে, ঠাকুরকে আরতি করা এরকম হচ্ছিলো। আর হতে হতেই তার মধ্যে দল চলে এসেছে, যেই দলদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল কীর্তন করার জন্য, তো তারা চলে এসেছে। তো তখন তো ভীষণ ভিড়, ভীষণ গ্যাঞ্জাম, তখন আর সেইভাবে ভিডিও তুলতে পারিনি। তো যাই হোক দেখো এই যে একটা মেয়ে, এই যে দেখো কত মানে মাথা কত নাড়িয়ে নাড়িয়ে তারপরে এরকম হরিবল হরিবল বলছে আর এরকম করছে। আর মনা বলছে ও মা দেখো মাসিমণিটার কি হয়েছে দেখো, বারবার এরকম বলছে। আর বলতে বলতে দেখো সত্যি সত্যি আমার ভাই এদিকে দেখো ওর কি হয়েছে। তো এরকমটা আমি এখানে শুধু ভাইকে আমি অনেকেই দেখেছি এরকম হরিচাঁদ ঠাকুরের নাকি এরকম ভর পড়ে। তো যাই হোক, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেল, ভিডিওটা তোমরা একটু দেখো, আর ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।